আমরা এখন একটা বাইক নিলাম misripara বা rakhain polli বলা যায়, ওইখানে যাওয়ার জন্য। ভাই জায়গাটার নাম কি জানো?
মিশ্রীপাড়া।
misripara।
হুম, হয়েছে বসে
হ্যাঁ ঠিক আছে। এখান থেকে কত কিলোমিটার দূরে হবে?
বারো কিলো, এখান থেকে বারো কিলো যাওয়া বারো কিলো আসা। কিন্তু এই যে আপনাকে নিয়ে যাইতে যে এই যে এলাকার ভাড়াই হলো এটা গেলে পরে, নাইলে আপনারা তো বলছেন যে আসলে কি ভাড়া, ভাড়া ভাড়াটাই এলাকার একশো টাকা করে গেলে এলাকা যাওয়া আসা দুশো টাকা। এখানে আর কোনো ই নেই, টুরিস্টের কোনো ই করা নাই যে আসলে টুরিস্ট ওখানে দেওয়া আছে আড়াইশো টাকা করে জন প্রতি, দুইজন পাঁচশো টাকা। এরপর যা কইয়ে বইলে যেরকম জানে তার, কিন্তু এলাকার ভাড়া হয়েছে একশো টাকা যাও একশো টাকা, এখানে আর কোনো ওই নেই।
হুম, এগুলো হচ্ছে রাখাইনদের ঘর। আমরা এখন রাখাইনদের বাড়ির পিছন সাইড দিয়ে ঘুরতেছি। এটা মানে বড় লোক রাখাইন। ওই যে ওদের দুইতলা ঘর, ওদের প্রত্যেকটা বাড়ি। এ বাবা টাটা স্কাই চালায়। বাবা rakhain Tata Sky dish line. রাখাইনদের বাসা, এটা দুইতলা বাড়ি। এরা সবাই রাখাইন।